একটি লোককে তিনজন লোক তাড়া করছিল। হঠাৎ একটি গুলি এসে লাগে ছেলেটির বুকে। ছেলেটি এখানে লুটিয়ে পড়ে। এই তিনজন লোককে দেখে বলতে হবে কোনটি কে করেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন এবং বলুন কোনটি করেছে। এক নম্বর লোক, তার বন্দুকের দিকে তাকালেই বোঝা যায়। একটি লোককে কেউ পিছন থেকে পাথর ছুঁড়ে মারল। এই তিনজনকে দেখুন এবং এই তিনজনকে দেখে বলুন এদের মধ্যে কে পাথরটি ছুঁড়েছে। পারলে কমেন্ট করুন। এদের মধ্যে ছোট বালকটি পাথর ছুঁড়েছে, কারণ সে সুস্থ। প্রথমজন পঙ্গু, দ্বিতীয় জনের হাতে ময়না ছিল। ছবির দিকে তাকিয়ে অনুমান করুন এখানে কয়টি মেয়ে পার্টি করছে। পারলে বলুন। এখানে ছয়টি মেয়ে পার্টি করছে। বাইরে দেখা যাচ্ছে ছয়টি জুতো, অর্থাৎ ছয়টি মেয়ে পার্টি করছে। বলুন তো ফুলদানিটি কে ভেঙে? ফুলদানিটি তৃতীয় জন ভেঙেছে, তার হাতে আঁচড় দেখা যাচ্ছে। একটি বাচ্চাকে নিয়ে দুজন মহিলা ঝগড়া করছে। আপনারা কমেন্ট করে বলুন বাচ্চাটি আসলে কার।